হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন রোস্ট। আজকে আমি আপনাদেরকে একদম সামান্য অল্প কিছু মশলা দিয়ে অসম্ভব মজার রোস্ট রেসিপি দেখাবো। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। রোস্ট তৈরি করার জন্য এখানে আমি সোনালি মুরগি নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ মুরগি আছে। তো আমি এটাকে 4টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই মুরগিটাকে ম্যারিনেট করে নিব। তো স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে জর্দার রং ইউজ করতে পারেন। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মুরগির সাথে মিশিয়ে নিচ্ছি মশলাগুলা। তো সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি চিকেন পিসেসগুলো দিয়ে দিব। তারপর এগুলা ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে একটু বাড়ানো আছে, তো একটু বাড়িয়ে তারপর এই চিকেন পিসেসগুলো ভেজে নিতে হবে। এই চিকেন কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো যখন ওপর থেকে একটু কালার চলে আসবে তখন আমি এগুলো নামিয়ে নিব। তো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। যে তেলগুলো দিয়ে আমি চিকেন ভেজেছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা, দারচিনি 3 টুকরা, 4টা 5টা দিয়েছি এলাচ, দিয়ে একটু ভেজে নিব। গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, নরম হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি 1 টেবিল চামচ দিয়েছি রসুন পেস্ট, 1 টেবিল চামচ দিয়েছি আদা পেস্ট। তো আদা রসুনগুলো একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা এখন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এই মশলার সাথে চিকেনগুলো একটু কষিয়ে নেব। মশলার সাথে চিকেনটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো চিকেনটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, তো সেটা 1 কাপ দিয়ে দিচ্ছি। আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা আপনার টক দইয়ের কাজ করে। এভাবে দিলেও কিন্তু রোস্ট খেতে অনেক ভালো লাগে। অনেক সময় দেখা যায় হাতের কাছে টক দই থাকে না, তখন আপনি এভাবে দুধ আর লেবুর রস দিয়ে দিতে পারেন, ওইটা খেতেও অনেক মজা হয়। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে নেড়ে দিতে হবে। আর চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে দিব। এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর পেস্তা বাদাম বাটা। আপনাদের হাতের কাছে যদি পোস্ত না থাকে শুধু কাজু বাদাম বেটে দিলেও হবে। তো বাদাম বাটাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোস্টের গ্রেভিটা এ পর্যায়ে অনেকটাই ঘন হয়ে গেছে, তো আমি এ পর্যায়ে কিছুটা কেওড়া জল দিয়ে দিচ্ছি। এতে করে এই চিকেন রোস্ট থেকে একটা শাহি ফ্লেভার বের হবে, এই চিকেনটা তখন খেতেও খুব ভালো লাগবে।
তো এটা গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন, আমি এটা আর বেশিক্ষণ চুলায় রাখবো না। চুলার আঁচটা এখন কমিয়ে কিছুক্ষণ দমে রাখবো, তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। এই রোস্টটা যখন ঠান্ডা হবে গ্রেভিটা কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। মানে সামান্য কিছু মশলা দিয়ে অসম্ভব মজার এই চিকেন রোস্টটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা খেতে কি পরিমাণ টেস্ট হয় তৈরি না করলে বুঝতে পারবেন না। তো আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা মানে সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অনেক মজা হয়েছে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।